আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব নতুন আলু এবং লাউ দিয়ে চিংড়ি মাছের ঝোল। আর এইভাবে রান্না করলে তো দুই প্লেট ভাত বেশি করেই খেতে মন চাইবে। তো রান্না করতে যা যা লাগছে, এখানে ফ্রাই প্যানে রান্না রেগুলার তেল দিয়ে এখানে চিংড়ি মাছটা নিয়েছি। চিংড়ি মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছ ভেজে নিব। একটু সময় ধরে আমি ভেজে নিচ্ছি। এখন এই মাছটা সাইড করে রেখে আমি এই চিংড়ি মাছগুলা সব তুলে নিব। এইভাবে সব মাছগুলা আমি তুলে নিচ্ছি ফ্রাই প্যান থেকে। তো আমার চিংড়ি মাছগুলা সব তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই রান্নার তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিব। এখন পেঁয়াজ কুচিগুলা সব ভেজে নিচ্ছি। এভাবে ভাজা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে দিব আদা, রসুন, জিরা পেস্ট দুই চার চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো দিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে লাউটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরকম ছোট ছোট করে আমি লাউটা কেটে নিয়েছি, যেহেতু চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না হবে এজন্য। আর এখানে আমি নতুন আলু নিয়েছি। নতুন আলুটা আমি কিউব করে কেটে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, সেটাও আমি এখন এই লাউয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে সব আমি ভালো করে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে ভালো করে যখন মেশানো হবে এর মধ্যে আমি কষানোর জন্য সামান্য পানি অ্যাড করে দেব। লাউ থেকে এমনি বেশি পরিমাণে পানি বের হয় এজন্য তো আমি সামান্য পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। ঢাকনাটা দিয়ে ঢেকে দিব পাঁচ সাত মিনিটের মতো। তারপর পাঁচ সাত মিনিট পর ফিরে এসে আমি এখানে পেঁয়াজ কলি অ্যাড করে দেব। যেহেতু শীতের সবজি তো একটু বেশি পরিমাণে হলে কিন্তু ভালো লাগে খেতে। আর দেব এইখানে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটাও দিলাম চার পাঁচটা মতো। দিয়ে এবার আমি সব সবজিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কষানোর পরে মিশিয়ে নিতে হবে। এইবার আমি ঝোলের পানি অ্যাড করে দিব। এভাবে মেশানোর পরে ঝোল আপনারা কতটুকু খাবেন সে অনুযায়ী অবশ্যই ঝোলের পানি অ্যাড করে নেবেন। অনেক সময় আছে লাউটা কিন্তু বেশিক্ষণ রান্না করার ফলে লাউটা টক হয়ে যায়। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। যখন এইরকম ঝোলটা বলক উঠে আসবে তখন আমি চিংড়ি মাছ দিয়ে দেব। ভেজে রাখা চিংড়ি মাছ সব এখানে অ্যাড করে দিব।
এইভাবে দিয়ে আমি একটু চিংড়ি মাছগুলা আলতো হাতে আমি এই তরকারির উপরেই আমি একটু ছিটিয়ে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে আর ভালো করে যাতে কুক হয়ে যায় এজন্য। এখানে দেব আমি ধনিয়া পাতা কুচি। আপনারা ধনিয়া পাতা স্কিপও করতে পারেন। তো শীতের এই ধনিয়া পাতা বা এই শীতের সবজিতে একটু ধনিয়া পাতা দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার দুই থেকে তিন মিনিট পরে আমার এই রান্না হয়ে গেল। আমি দেখাচ্ছি তুলে যে কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি চিংড়ি মাছ লাউ নতুন আলু দিয়ে আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।